এই যে এই আমটা গাছ পাকা আম, ওই একটা দাদুর গাছ থেকে পড়েছে, আর তোমাদের দাদা টুক করে কুড়িয়ে নিয়ে পুক করে চলে এসেছে। আর এই যে এখানে একজন বসে বসে আম কাটতেছে, নাও কাটো ওইটা।
তো এই যে ননদকে আমটা কাটতে দিয়েছি, কেটে বাটিতে রেখেছিল। তো এই আমটা আমি এখন খাচ্ছি। আমটা কিন্তু খুবই মিষ্টি ছিল, একেবারে গাছ পাকা আম, ডাঁসা। আর এই যে মামা ভাগ্নিতে এখানে মুরগি লড়াই লাগিয়েছে, ওদের লড়াই না করলে হয় না। এদিকে মাংস কষানো হয়ে গেছে, আমার বাটিতে কষা মাংস তুলে রেখেছি। আমার শ্বশুরমশাই কষা মাংস খেতে খুবই ভালোবাসে, তোমাদের দাদাও ভালোবাসে, আমারও ভালো লাগে, মানে বাড়ির সবাই কষা মাংসটা বেশ ভালোবাসে।
এই যে দই কিনে নিয়ে এসেছে আমার শাশুড়ি, কালকে বাড়িতে দই বসিয়েছিল, হয়নি, ওই লেবু দিয়েছিল দুধের মধ্যে দিয়ে দই বসিয়েছিল, সেটা হয়নি। তো এই দেখো এই দই নিয়ে এসছে, দইটা খাবো আর একটু সামান্য দই রেখে দুধের মধ্যে দিয়ে দইটাকে বসাবো, দেখি আজকে দই বসে কিনা।
দুধ গরম করে আমার শাশুড়ি এখানে দই বসাতে বসেছে। তো তোমাদেরকে আমি দেখাবো কিভাবে দই বসাচ্ছে। তো এই যে দইয়ের বাটি থেকে একটু দই আলাদা একটা বাটিতে তুলে নিল, তারপরে দইটাকে একটু হালকা করে ভেঙে নিল যাতে গোটা ভাবটা না থাকে। আর এখানে গরম দুধ রাখা আছে, উষ্ণ উষ্ণ গরম আছে, দুধটাকে নেড়ে চেড়ে সেই ফেটানো দইটাকে দিল, দিয়ে দুধের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে, তারপরে ঢাকা দিয়ে রেখে দেবে।
শুধু এরকম ঢালো মাথায়, যাও, শুধু মাথাটা বলছি, দেখবা তুমি বিশ্বাস না হলে। এরকম করে কালা মেশান করছিলাম। ওইদিকে রান্নাও কমপ্লিট, আর এদিকে তোমাদের দাদা স্নান করছে, এখন গিয়ে ওর জন্য ভাত বাড়বো। তো চলো ভাতটা বেড়ে নি।
ভাত বাড়তে তো চলে এসেছি। তো এখানে এসে এবার তোমাদেরকে প্রথমেই দেখাই কি কি রান্না করেছি। এখানে আছে গরম গরম এক হাঁড়ি ভাত, আর এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজেছি, রসুন বাটা দিয়ে, খুব সুন্দর টেস্টি হয়েছিল বড়াটা, মুচমুচে হয়েছিল, এক কথায় দারুণ হয়েছিল, বাসাম হয়েছিল। আর এই দেখো এখানে আছে ডাঁটা দিয়ে ঝিঙে দিয়ে ডাল দিয়ে তরকারি। তো এর আগের ব্লগে তোমরা দেখেছো যে এই তরকারিটা আমি কিভাবে বানাই ডাল দিয়ে, তো সেটার সম্পূর্ণ রেসিপিটা আমি 1-1.5 মিনিটের মধ্যে তোমাদেরকে দেখিয়েছি, সেটা তোমরা এর আগের ব্লগটা দেখলে বুঝতে পারবে। আর এইখানে আছে একেবারে লাল লাল মুরগির ঝোল, চর্বি সহ, দেখতেই পাচ্ছ গোটা গোটা আলু দিয়ে খুব সুন্দর একটা কালার এসছে ঝোলটাতে আজকে। আর আজকে ঝোলটা খুব একটা গ্রেভি করিনি, একটু পাতলা করে ঝোল করেছি। তোমাদের দাদাকে ওদিকে খেতে দিয়ে দিয়েছি, আমার ননদ, তোমাদের দাদা, আমার ভাগ্নি, ওরা তিনজনে খাচ্ছে বসে বসে, ওর মামা ওর ভাগ্নিকে খাইয়ে দিচ্ছে। আর আমি এদিকে এসেছি তোমাদের দাদার জন্য টিফিন কেরিয়ার মাজতে, ওকে ভাত ভরে দেবো সেই জন্য। তো এখানে তো তেমন কিছু থালা বাসন নেই, থালা বাসন মাজা হয়ে গেছে, আর ভাত টাত খাওয়ার পর আবারও মাজবো। তো এখন শুধুমাত্র টিফিন কেরিয়ারটাই মেজে নিচ্ছি আর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো ঘরে একজন এদিকে দই খেতে বসেছে, দেখে মনে হচ্ছে দই জীবনে কোনোদিনও খায়নি, হাঁড়িটাকে পুরো কামড়ে কুমড়ে শেষ করে দিচ্ছে, নাকে মুখে লাগিয়ে কি অবস্থা করেছে, এত নোংরা করেছে মুখটাকে।
তো এই যে তোমাদের দাদা বেরিয়ে পড়েছে, খাবার দাবার ভরে দিয়েছি, দুপুরে বাড়ি আসবে না, একবারে রাত্রিবেলায় বাড়ি আসবে। বাজার তো আজকে যাবো না বলো?
Hello guys.
না।
আমি এদিকে ভিডিও করছি আর ওইদিকে একজন হ্যালো গাইস করছে। তুই সর, খালি গায়ে ভিডিওর মধ্যে চলে আসছে গো। খেপি। এটা আমাদের নাড্ডু পাগলি, নাড্ডু পাগলি। মোবাইল নিয়েছো? নজ নজ তো ভুলে যাও না বন্নি। ভুম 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 ভুম, মোটর সাইকেল ভুম ভুম ভুম।
তোমাদের দাদাকে খাইয়ে দাইয়ে দোকানে পাঠিয়ে দিয়েছি। আর এবার বাড়ির যত সমস্ত কাজকর্মগুলো বাকি আছে সেগুলো করে নিই। তোমাদের দাদা যতক্ষণ পর্যন্ত মানে দোকানে না যায় না ততক্ষণ পর্যন্ত আমার কোনো কাজ করতে ইচ্ছেও করে না, কোনো কাজ হয়ও না, মানে করতে গেলেও মন ওঠে না, মানে হাত সরে না, কাজ মনে হয় অনেক দেরি হচ্ছে। তো তোমাদের দাদা বেরিয়ে গেল, এবার আমি নিশ্চিন্ত মনে কাজ করব। উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এবার আমি বাসনপত্রগুলো পরিষ্কার করে ধুতে বসে গেছি। মাজা হয়ে গেছে, আগেই ধুতে বসেছি। এই যে সমস্ত বাসনপত্র মাজা হয়ে গেছে। আর এবারে অল্প কিছু জামা কাপড় কাচতে আছে। তোমাদের দাদার দুটো গেঞ্জি আর আমার একটা ওড়না। তো বাড়িতে সার্ফ ছিল না, আর আমি সার্ফ আনতে গেলামও না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এমনিতেই সার্ফ আনতে গেলে আরও বেশি বেলা হয়েছে তো স্নান করতে, সেই জন্য আর গেলাম না। তো পরিষ্কার করে সুন্দর করে জল কাচা করে এগুলোকে মেলে দিলাম। তারপরে এই যে গ্যাসের ওভেনটা সুন্দর করে পরিষ্কার করে মুছছি। আর গ্যাসের ওভেনটা সবসময় এরকম মুছে নেওয়াই ভালো, রান্না করার পরে সঙ্গে সঙ্গে মুছে নিতে হবে পরিষ্কার করে, তাহলে গ্যাসের ওভেনের কাছে মানে রান্নার জিনিসপত্রের কাছে মাছি বা নোংরা কোনো পোকামাকড় পৌঁছাবে না।
তুই আম পারলি তো?
পারিনি।
পারিসনি?
না, এমনি হাত গেছে দিয়ে।
হাত দিয়েছে পড়ে গেছে না? ছি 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 ছি।
দাঁড়াও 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 দাঁড়াও।
ধর।
দিয়ে যা, দিয়ে যা। আঠা গায়ে লাগলে ভা হয়ে যাবে ঋতিকা।
সমস্ত কাজকর্ম সেরে এইমাত্র স্নান করে বেরোলাম। আর কালকে তো কমেডি ভিডিও শুট করাই হয়নি, গল্প টল্প লিখে বসেছিলাম। কি কারেন্ট এসেছে, আর বাড়িতে কারেন্ট ছিল না, বাগানে থেকে এক পাক ঘুরে গেলাম, দিয়ে বাড়িতে গিয়ে সিঁদুর পরলাম, বাগানে এসে মাথা টাথা আঁচড়ালাম। আর এই দেখো এই জায়গাটায় কি হয়েছে বুঝতে পারছি না, ওই বাড়ি থেকে আসার পর থেকে দেখতে পাচ্ছি এই জায়গাটায় কি একটা হয়েছে, মনে হয় আমের আঠা ফাটা পড়েছে বা চিড়ে গেছে বা কেটে গেছে, এরকম কিছু একটা হবে, বুঝতে পারছি না। তো আজকে কমেডি ভিডিও শ্যুট করব, এখনই করব, কারণ বিকেলের জন্য আর ওয়েট করছি না। রোদ থাক যাই হোক, এখনই ভিডিওটা মানে শুরু করব করতে, যতদূর হবে ততদূর করব, জানি না কতদূর করতে পারবো। আর বিকেলে যদি বৃষ্টি ফৃষ্টি আসে তাহলে তো করাই হবে না, না হলে একেবারে বিকেল পর্যন্ত ভিডিও বানাবো আজকে। তো চলো সঙ্গে থাকো, পাশে থাকো, ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে পেতনি
এটা আমাদের পেতনি এখানে আছে এখন আপাতত, আম নিয়ে লুফালুফি খেলছে। সো এভরিওয়ান, এই যে রেডি হয়ে গেছি, একেবারে শাশুড়ি সেজে নিয়েছি। আর এই মালা টালাগুলো ওই বাড়িতেই ছিল, তো সেদিন পরশু দিনকে নিয়ে এসেছি সন্ধ্যাবেলায়। তো এই লুকে এখন আমি ভিডিও শ্যুট করব, কমেডি ভিডিও, শাশুড়ির পার্টটা কমপ্লিট করব। দিন তো মানে আলামালা আলামালা করছেই, জানি না বৃষ্টি আসবে কিনা, আসলে কিছু করার নেই। তো চলো শ্যুট শুরু করি। আর এই যে এদিকে একজন ভিডিও দেখবে বলে সে দুপুর থেকে একটু ঘুমায়নি, মামি ভিডিও করবে আমি দেখবো, চলো। ও নাকি ভিডিও করবে, তো ওকেও কিছু একটা সাজিয়ে ওর মনের ইচ্ছাটা পূরণ করিয়ে দেবো আজকে। ওকে দিয়েও আজকে ভিডিও বানাবো, চলো। উফ, এই ঘনা ঘনা রে, কোথায় গেলি? এই চুপ কর তো, কি এমন একদম রাজকাজ করতে বসেছে, তাও আবার আমার সামনে এসে বড়াই করে বলছে গেম টেম গুলো একটু খেলতে দাও না। এমন কানের নিচে দেবো না এক ঘা, তোমার পিছন দিয়ে হাওয়া হয়ে গেম বেরিয়ে যাবে। এই যে আমি এখানে ভিডিও বানাচ্ছি, এই দেখো স্ট্যান্ডে রেখে ভিডিও বানাচ্ছি। আর ও এদিকে বসে বসে ভাত খাচ্ছিল আর আমার ভিডিও করা দেখছিল। মাও আছে, বাবাও আছে, ননদও আছে, সবাই শুনছি, কিছু করার নেই। তাও ভিডিও viral হচ্ছে না, কেন হচ্ছে না? তোমরা বেশি বেশি করে শেয়ার করো যাতে ভিডিওটা তাড়াতাড়ি viral হয়। আর ভিডিও যদি বেশি ভিউজ আসে তাহলে অবশ্যই ভিডিও করতে ভালো লাগবে, মানে একটা সাপোর্ট পাবো, মনে বল পাবো যে না হচ্ছে কিছু, হচ্ছে কিছু। হ্যাঁ রে মা, বলছি আজকের মতো তো রান্না বান্না হয়ে গিয়েছে, যা গিয়ে হ্যাঁ রে মা, বলছি আজকের মতো তো রান্না বান্না হয়ে গিয়েছে, যা গিয়ে জামাইকে ডেকে নিয়ে আয়, খেতে দেবো। কই রে ঘনা, খাবি আয়।
হ্যাঁ খাবো না।
তো বাইরে বৃষ্টি পড়তে শুরু করেছে টিপ টিপ করে, যেটা ভয় করছিলাম সেটাই হচ্ছে। আর মানে বাইরে আর শ্যুটও নেই, শাশুড়ি সেজে বাইরের শ্যুট কমপ্লিট করে ফেলেছি, এবার ঘরের মধ্যে একটু শ্যুট আছে, জামাইকে খেতে দেবো। তো জামাই ষষ্ঠীর স্পেশাল ভিডিওটা আসবে, তো ওই পার্টটা মানে খেতে দেওয়ার পার্টটা এখানেই করবো। তো চলো শ্যুটটা করি। আর এই দেখো লাইট, এই লাইটগুলো বাড়িতে আছে দুটো, আমি একটা নিয়ে এসেছি, দুটো একসাথে আনতে পারিনি বাইকে করে। তো এরপরের দিন যাবো গিয়ে নিয়ে আসবো আর একটা। তো চলো শ্যুটটা আগে কমপ্লিট করি। তো গাইজ এই লাইটটাতে এখনই শখ খেলাম, আমার ভাগ্নি দেখলে ওর সামনেই খেয়েছি। এই আঙুলটাতে পুরো চারাক করে মেরেছে শখ। আর মানে মোবাইলটা স্ট্যান্ড করে রাখতে গিয়েছিলাম, দিয়ে মোবাইলটা ঠিক করতে গিয়ে লাইটসে হাত থেকে গেছিলো, দিয়ে শর্ট খেলাম। অনেকদিন পরে খেলাম, যাই হোক বাতের ব্যথা ভালো হবে।
ঠিক আছে।
ঠিক হয়েছে, আই তোকে দেখ মজা দেখাচ্ছি, এদিকে আসবি না, শর্ট খাবি তখন। আমার ভিডিও করা কমপ্লিট হবে, লাইট বন্ধ করবো, তারপরে আসবি। তো চলো আগে কমেডি ভিডিওটা শ্যুটটা কমপ্লিট করি, তারপরে তখন দেখছি।
রাখছো না, রাখছো না।
ঝিনঝিন ঝিনঝিন করছে।
আমার দিকে তাকা।
কেমন করলো ওই রকম করতে হবে।
তো এই যে বৃষ্টি পড়ছে, অটোমেটিক তাই বলছি আমি আবার, বৃষ্টি পড়ছে। আর এই যে আমাকে সাজিয়ে দাও সাজিয়ে দাও করছিল, ওকে সাজিয়েছি।
ওই দেখ না।
ও ভিডিও শুট করতে গিয়ে একটা ডায়লগ 14 বার করে বলিয়ে বলিয়ে করাতে হচ্ছে। ওকে তো বৃষ্টিতে ভিজতে দিইনি, ও উঠোনে বসেছিল আর আমি এখানে বৃষ্টিতে ভিজে ভিজে ক্যামেরা করছিলাম।
আয় এদিকে।
তো তোমাদেরকে জায়গাটা একবার দেখাই। এই সাদা জায়গাটায় আমি ছিলাম, চারিদিক ভিজে গেছে, শুধুমাত্র এই জায়গাটাই ভেজেনি আমার জন্য এরকম হয়ে আছে। তো ভিডিও করা হচ্ছেই না, ও শাড়ি টাড়ি খোলার জন্য একেবারে প্রস্তুত। ওকে আর ভালো লাগছে না, হয়তো চুল খুলে নিয়েছে, নাড়ু টাক মাথা বেল বেরিয়ে গেছে। তো চলো গাইজ, আজকের মতো ভ্লগটা এখানে স্টপ করছি। আজকের কমেডি ভিডিও শুট করাও হচ্ছে না, আজকের মতো শুধুমাত্র শাশুড়ির পার্টটা হলোই। আর কারেন্টে তো সকমক খেলাম, না হলে আরো লাইট মাইট অন করে ঘরের মধ্যে ভিডিও শুট করতাম। আর এখন বাচ্চাটা আছে, বাগনি আছে, ও যদি ঘরের মধ্যে গিয়ে শখ খেয়ে নেয়, সেই জন্য আর এখন শুট করছি না। তো চলো এখনকার মতো ভিডিও করা স্টপ করছি, ব্লগটাও আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে কালকের ব্লগে। আর বেঙ্গলি গার্ল প্রিয়াতে নতুন নতুন কমেডি ভিডিওতে রোজ রোজ দেখা হচ্ছে, অবশ্যই দেখো সেই ভিডিওগুলো। তো চলো ততক্ষণে সকলে সুস্থ থাকো, ভালো থাকো, বিন্দাস থাকো। কালকের ব্লগে দেখা হচ্ছে, বাই।